সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভাই একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি। আসলে আমাদের দেশের জন্য, আমাদের সকল মানুষের জন্য খুবই দরকার, কিন্তু সরকার যখন কোনো ভুল নীতি অনুসরণ করে, সাধারণ মানুষ ভয়ত হোক, অভিজ্ঞতার অভাবে হোক, সেটা ডিসক্লোজ করে না। আমার মনে আছে দুই হাজার দশ সালে যখন এই গাড়ির উপরে আমরা টিন এ IT implement করে, তার আগে মূলত এই প্রপোজালটা আমি দিয়েছিলাম গভর্নমেন্টকে, অর্থাৎ এনবিআরকে। তখনকার সময় এনবিআরের চেয়ারম্যান ডক্টর নাসিরুদ্দিন স্যার আর ফার্স্ট সেক্রেটারি ছিল doctor Khairuzzaman sir, man of Sylhet. তখন কথার ছলে আমি তাকে বলেছিলাম যে স্যার, আপনারা যে প্রতি বছর গাড়ি ইম্পোর্ট করেন, এই ইম্পোর্ট গাড়ির উপরে আপনারা প্রতি বছরই কিন্তু ইম্পোর্ট ট্যাক্স বাড়ান। অর্থাৎ এই বছরে যে গাড়িটা তেরো লাখ টাকা ইম্পোর্ট করবেন, আগামী বছর ওই গাড়িটা আমরা ধরে নেই, ওই তেরো লাখ টাকা যে গাড়িটা বিক্রি করে ইম্পোর্টের ক্ষেত্রে, ওই গাড়িটা আগামী বছর কেনা লাগে গ্রাহক নেবে পনেরো লাখ, মানে মিনিমাম দুই লাখ টাকা প্রতি বছর একটা গাড়ির উপর ট্যাক্স বাড়ে। আগে চার সালে যে গাড়িটা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা ছিল, ওই গাড়িটার দাম এখন দেখবেন মিনিমাম হলে আটত্রিশ চল্লিশ লাখ। দেখেন তো কত বাড়ছে করে।
ওরে বাপ,
বাস্তবতা তাই।
চার গুণ।
এইভাবে কি চার গুণ আর পাঁচ গুণ, প্রতি বছর দুই লাখ দুই লাখ করে চিন্তা করবেন, তাহলে গুণ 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 হলে গুণক আকারে বাড়ছে।
ওরে আল্লাহ।
তো আমি তাকে বললাম যে যদি প্রতি বছর অ্যাভারেজে একটা এক্স করোলার নিম্নমানের একটা গাড়ি, এটা তেরো লাখ টাকা গাড়িটা পনেরো লাখ টাকা বিক্রি করেন, তার মানে আপনি প্রতি বছর দুই লাখ টাকা করে ইম্পোর্ট ট্যাক্স আপনি বাড়াচ্ছেন একটা গাড়ির উপরে। তো গাড়ি তো ইম্পোর্ট হয় বছরে উনত্রিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশে প্রাইভেট সেক্টর গাড়ি। ধরেন তিরিশ হাজার গাড়ি যদি ইম্পোর্ট হয়, তিরিশ দুই লাখ টাকা করে বাড়ে, তা আপনি ইম্পোর্ট ট্যাক্স হিসেবে কামাই করেন ছয় শত কোটি টাকা। আর এইটাকে যদি দুই লাখ না করে তিন লাখও ধরি, তাহলে অ্যাভারেজে আপনারা কামাই করেন নয়শো কোটি টাকা। আমি তাকে একটা ফর্মুলা শোনেন, আপনারা যদি প্রতিটা গাড়ির উপরে টিআইএন করে দেন টিন, তাহলে একটা গাড়ির উপরে যদি বিশ হাজার টাকা টিন দেন, তাহলে আপনার তখনকার সময় গাড়ি ছিল পনেরো লক্ষ মিনিমাম, এভারেজ একটা হিসাব দিলাম তখনকার জরিপ অনুসারে, পনেরো লক্ষ গাড়ির উপরে বিশ হাজার টাকা করে ট্যাক্স দিলে তাহলে গাড়িতে টিন আসবে তিন হাজার কোটি টাকা। তা আমি বললাম দেখেন, আপনারা কিন্তু কামান মাত্র নয়শো কোটি টাকা, আমি আপনাকে তিন হাজার কোটি টাকা কামাই দিই। তাহলে আপনারা যেটা করতে পারেন, এই নয়শো কোটি টাকা আপনি আলাদা করে দেন, আর এখানে তিন হাজার কোটি টাকা থেকে আরও একুশশো কোটি টাকা উবৃত থাকবে। তো এই একুশশো কোটি টাকা যেটা উবৃত থাকবে, তা দিয়ে আপনারা একটা ন্যাশনাল ডাটাবেস করেন। বাংলাদেশে এখন রিক্সা আছে প্রায় মিনিমাম হলে আট লাখ, আট লাখ রিক্সা হলে আট লক্ষ রিক্সাওয়ালার এগেনস্টে আপনার কিন্তু সসীম সম্পদ কানে, অর্থাৎ রিক্সাওয়ালার মেম্বার সহ থাকে, তিনজন করে যদি অ্যাভারেজ থাকে তাদের ফ্যামিলিতে এখানে চব্বিশ লাখ লোক বাংলাদেশের বলতে ঢাকার উপরে থেকে খেয়ে সসীম সম্পদ বলতে গ্যাস, পানি, বিদ্যুতের অপচয় ঘটাচ্ছে।
হুম হুম চব্বিশ লাখ লোক। হুম হুম চব্বিশ লাখ লোক।
তাহলে এই চব্বিশ লাখ লোক আপনারা যদি একুশ লক্ষ টাকা করে যদি এখানে বাড়তি টাকা কামান আমার পলিসিতে, তাহলে প্রতিটা রিক্সাওয়ালা নিম্ন মজুরি ব্যক্তি যারা আছে তাদেরকে একটা ন্যাশনাল ডাটাবেস করে প্রতিজনকে এক লাখ টাকা করে দুই লক্ষ দশ হাজার লোককে প্রতি বছর আপনার পুনর্বাসন করতে পারবেন।
হুম হুম
অর্থাৎ they will go to the pavilion, they would not stay in Dhaka and they would not waste our যে সসীম সম্পদ যেটাকে বলি, এটা হলো গ্যাস, পানি, বিদ্যুৎ।
hmm hmm হুম হুম
তাহলে ঢাকা সিটিতে যারা আছে তারা গ্যাস, পানি, বিদ্যুতের সংকটে ভুগবে না।
ভুগবে না একশো বার। হুম
এই সাথে আর যেটা করবেন যে আমরা যখন গাড়ি নিয়ে বের হই তখন দেখা যায় আট ঘন্টার সময় টার্গেট নিয়ে যদি বের হই, সাড়ে তিন ঘন্টা অ্যাভারেজে রিক্সার জন্য জ্যামে পড়ে থাকি, কিন্তু আমি গাড়িতে গ্যাসও চালাই, ডিজেলও চালাই, আবার অকটেনও চালাই।
হুম হুম
তাহলে আমার এখানে এক্সট্রা কস্ট হচ্ছে। যে টাকা এক্সট্রা কস্ট হয় তাতে অন্তত তিন চারজন রিক্সাওয়ালার ফ্যামিলিকে পুনর্বাসন করতে পারি। কেস কিন্তু এখানে শেষ নয়, কেসটা অন্য জায়গায়।
হুম
যখনই আমি আট ঘন্টা কাজ করার মধ্যে আমি সাড়ে তিন ঘন্টা যখন কাজে বিঘ্ন ঘটে, জ্যামে পড়ে থাকি, তাহলে আমি ওখানে আমার পারফরমেন্স, আমার ইনকাম লস করছি।
জ্যামে পড়ে থাকি,
এখন ধরুন আমার যদি ধরুন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে চার লাখ টাকা মান্থলি আমার খরচা থাকে, তা আমার সাড়ে চার লাখ টাকা যদি মাসে খরচা থাকে, সাড়ে চার লক্ষ ডিভাইডেড বাই আপনি করবেন ছাব্বিশ দিন, তার মানে ডেইলি আমার খরচা আছে সতেরো হাজার ডিভাইডেড বাই আট ঘন্টা, তাহলে আমার ঘন্টার দাম আছে একুশশো তেষট্টি টাকা।
হুম হুম সতেরো হাজার ডেইলি খরচ।
আমি যে সাড়ে তিন ঘন্টা নষ্ট করি তার জন্য ইন্টু থ্রি পয়েন্ট ফাইভ করলে আমার এই রিক্সার জন্য অপচয় করি সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো বাহাত্তর টাকা বসে বসে গ্যাসও পোড়াচ্ছি, আবার ওটা হচ্ছে।
হুম
আর গ্যাসের টাকা যোগ করলে ওখানে হবে সাড়ে আট হাজার টাকা।
হুম
তাহলে আমি যদি সাড়ে আট হাজার টাকা রিক্সাওয়ালাদের জন্য রাস্তায় জ্যামে বসে থাকি, তাহলে এই সাড়ে আট হাজার টাকা বেশি খরচা করছি, আমার ইনকাম থেকে কমছে, তার মানে ডবল, মানে একদিকে ইনকাম করতাম আরেকদিকে লস করতেছি।
হুম
তাহলে ওখানে আবার সতেরো মানে আপনার মিনিমাম ঘন্টায় ওই সাড়ে তিন ঘন্টায় দেখা যাচ্ছে আমি সতেরোশো টাকার উপরে খরচা করছি।
হুম
এই সতেরোশো টাকা যখন আমি খরচা করি তখন একটা রিক্সাওয়ালা ডেইলি পরিশ্রম করে সে ইনকাম করে ম্যাক্সিমাম পাঁচশো টাকা।
হুম
তাহলে এখান থেকে তো আমি আর তিন পাশে পনেরোশো, তার মানে প্রায় চারজন আর রিক্সাওয়ালার ফ্যামিলি আমি চালাইতে পারি, আমি যা লস করি।
যা লস করি বেশি।
এরকম আমার মতো যারা গাড়ি নিয়ে চলে প্রত্যেকের মধ্যে লসটা হচ্ছে।
এরপরে এই গাড়ি চালান, যে গাড়িতে বসে আছি এর জন্য যে আমার গ্যাস পানি পড়তেছে, এই আলো বাতাস নষ্ট হচ্ছে, এই ইকো ফ্রেন্ডলি যে সিস্টেমটা ওইটা ব্যাঘাত ঘটছে, এটা লট অফ থিংস। তাহলে আমরা এটা কেন করছি? তখন ডক্টর নাসিরুদ্দিন সাহেব বললেন যে জাফর সাহেব, আপনি তো দারুণ একটা আইডিয়া দিচ্ছেন, আপনি এটা লিখিত একটা প্রস্তাব দেন যাতে রিক্সা উঠানো যায়, আমাদের ইনকাম আসে। আমি সাত পেজের একটা লিখিত প্রস্তাব এটা দুই হাজার দশ সালের মার্চ মাসের দিকে আমি দিয়েছি এবং দুই হাজার দশ সালের জুন মাসে যখন নতুন বাজেট হয় তখন ইমপ্লিমেন্ট হলো গাড়িতে এআইটি দিতে হবে। তখন আমাদের টিন না নিয়ে নিলেন প্রথমে এআইটি। শুভঙ্করের ফাঁকিটা হলো এআইটি দিলাম, এআইটি মানে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, সারা দুনিয়াতে কোথাও নেই। বাংলাদেশের মতো জায়গায় হাসিনা সরকার তখন এআইটি নির্ধারণ করলো এবং এআইটি মানিটা বলে দিই, এই বছরে আপনি ট্যাক্স দিবেন, আগামী বছরের ইনকাম ট্যাক্সের সাথে সমন্বয় করা হবে। বাট আগামী বছরে আমি বাঁচবো কি বাঁচবো না, আমার গাড়ি রাখবো কি রাখবো না, বিক্রি করবো, আমি কোথায় যাবো, হু নোজ। তাহলে আমার থেকে এই যে এআইটি নেওয়া হয়, এরকম যত গাড়ি বাংলাদেশে আছে প্রত্যেকটা গাড়ির থেকে এআইটি নিয়ে হাসিনা সরকার অন্যায় হয়ে এই বিধান চাপিয়ে দিয়েছে পুরো জনগণের উপরে। হাসিনা সরকার ঠিকই গেছে, কিন্তু এখন এটা রেশ রয়ে গেছে।
বেশ রয়ে গেছে এখনো।
কেস হলো, আমরা বললাম অ্যাভারেজে বিশ হাজার টাকা করতে, তো ওনারা করলো কি স্ল্যাব করে দিলেন, স্ল্যাব করে সিসির উপরে।
হুম
আমার গাড়িটা আঠারোশো সিসি, এখন আঠারোশো সিসির গাড়িতে আমার ট্যাক্স নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার।
হুম হুম
যদি এটা পনেরোশো সিসির গাড়ি হতো তাহলে হয়তো ট্যাক্স নির্ধারণ তিরিশ হাজার।
হুম হুম
এখন আঠারোশো সিসি গাড়ি হলোর জন্য পঞ্চাশ হাজার ট্যাক্স হলো।
হুম
আমার গাড়িটার দাম আছে ধরেন ছিয়ানব্বই সালের গাড়ি, আমার গাড়ির দাম আছে ধরেন সাড়ে তিন চার লাখ টাকা।
হুম হুম হুম
সাড়ে তিন লাখ চার লাখ টাকার গাড়ির উপরে আমার যখন পঞ্চাশ হাজার ট্যাক্স দেই, তখন ওই গাড়ি আর কেউ কিনতেও চাচ্ছে না।
কিন্তু যাবে না,
আর কতটা অমানবিক, আমার গাড়ির দাম সাড়ে তিন লাখ টাকা, আমার ট্যাক্স দিতে বছরে গভর্নমেন্টকে সাড়ে সাতান্ন হাজার টাকা। এটা কত বড় অন্যায় চাপিয়ে দেওয়া হয়েছে।
মারাত্মক।
আচ্ছা দিলেন, কিন্তু এই আঠারো সিসির একটা নূতন গাড়ির দাম আছে নব্বই লাখ টাকা।
হুম
এই নব্বই লাখ টাকার গাড়ির উপরে যত ট্যাক্স দেওয়া হয়, আমার সাড়ে তিন লাখ টাকার গাড়ির উপরে একই ট্যাক্স দিচ্ছে।
এক একই ট্যাক্স দেওয়া হয়। হুম
অন্যায়টা বুঝতে পারতেছেন তো? এই অন্যায় কিন্তু হাসিনা সরকার দুই হাজার সাল থেকে চাপিয়ে যাচ্ছে। আমি আশা করব এই ভিডিও যারা যারা দেখছেন তারা একটু চিন্তা করবেন এবং এটি নিয়ে প্রতিবাদ করবেন। ইউনূস সরকারকে আমরা বলবো, বর্তমান সরকারকে, আপনারা এগুলো সমন্বয় করেন। অন্যায় প্রতিবাদ সব জায়গা থেকে হওয়া উচিত।
সব জায়গাতে হওয়া উচিত।
কেসটা কিন্তু এখানেই শেষ করি নাই, আরও একটা ক্লাস আছে।
হুম হুম
আমার পঞ্চাশ হাজার টাকা A I T advance income tax, government আমার থেকে এই বছরে ইনকাম ট্যাক্স নিচ্ছে, আগামী বছরের ইনকাম ট্যাক্স, মানে আগামী বছরে ধরে, কিন্তু তার উপরে আবার পনেরো পার্সেন্ট ভ্যাট নিবেন।
হুম হুম হ্যাঁ।
আমি কি এটা কোনো উৎপাদন করি যে আমার উৎপাদন উপরে ভ্যাট দিবেন?
হুম।
আমার গাড়ির উপরে আগামী বছরে যা সমন্বয় হবে তার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট নিচ্ছেন, কত বড় জালিয়াতি!
বিশাল জালিয়াতি।
এটা কোন বিধানে আছে? কোরআনের বিধানে আছে, মানবীয় বিধানে আছে, সারা বিশ্বে আছে, কোথাও নাই, একমাত্র হাসিনা সরকার করছে। আমি চাই এই জালিয়াতির পূর্ণ সমাধান, এবং যারা গাড়ি আছে বা যা নাই, প্রত্যেকেই যারা আমার এই ভিডিও দেখবেন প্রত্যেকেই প্রত্যেকে শেয়ার করেন।
হুম।
এটা নিয়ে আমি আগেও লেখালেখি করছি, অতএব শেয়ার হয় নাই। আমি আশা করব এই বিধানটা রহিত হওয়া উচিত।
হওয়া উচিত একশো বার।
এর মাঝখানে একটা ধন্যবাদ দিয়ে শেষ করি।
হুম
গতকালকে আমার গাড়িটা বের করেছিলাম।
হুম
আমার গাড়িটায় মূলত জুলাই মাসে আমার ডিউ ডেট হয়েছে গাড়ির ট্যাক্স দেওয়ার। সার্জন আমাকে ধরলো, ধরার পরে আমার কাগজপত্র নিল, নেওয়ার পরে সার্জন তো আমাদের উপরে আবার কেস বসাতে চাইছে।
হুম হুম
আর এখন তো কেসের মাত্রা বুঝেন, এখনও আর এক জালিয়াতি। দুই হাজার সালে বা দুই হাজার পাঁচ সালে যে সমস্ত গাড়ির কেস ছিল পঞ্চাশ টাকা, ওইটার কেস হয়েছে এখন পাঁচ হাজার দশ হাজার টাকা।
হুম।
ইচ্ছা মতো কেসের বিধানগুলো ধারাগুলো বাড়াইতেছে, কেস বাড়াবে।
ইচ্ছা মতো বাড়াইছে,
তখন আমি সার্জনকে বুঝাইতে সক্ষম হলাম, দেখেন আমার গাড়িটা সাড়ে তিন লাখ টাকার গাড়ি, এতে সাড়ে সাতান্ন হাজার টাকার ট্যাক্স হয়েছে, এটা অন্যায়।
অন্যায়।
এই অন্যায়ের উপরে আমি টাকা দিতে পারি না। আমি যদি টাকা দিতেই পারতাম তা আমি কেন ছিয়ানব্বই সালে উনত্রিশ বছর আগের গাড়ি এখন চালাবো? আমি তো দুই বছর আগের নূতন গাড়ি কিনতাম, দিতে পারি নাই, আমার সঙ্গতি হয় নাই, দেই নাই।
হুম। দেই নেই।
কিন্তু তারপরে আপনি যে এখন যেটা কেস দিবেন, আমি কিন্তু এই কেস ভাঙবো না। প্রয়োজনে গাড়ি আপনি নিলাম করেন, গাড়ি আপনি রেকার দেন, রেকার ভাঙবো না, গাড়িও নেব না, আপনারা ভেঙে ফেলেন, গাড়ি বর্জ্য ফেলাবেন কোথায়?
হুম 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 হুম
আমি তো গাড়ির এখানে রাখি আমার গ্যারেজ ভাড়া, আমি গ্যারেজ ভাড়া দুই হাজার টাকা দিই, আপনি থানার আশেপাশে দিয়ে রাখেন, বর্জ্য ফেলাই দেন। প্রতিটা থানায় খুঁজেন, প্রতিটা খাতায় এভাবে এই গাড়ি আছে, অন্য গাড়ি আছে, এক্সচেঞ্জ করা গাড়িগুলো আছে, কেসগুলো সমন্বয় করা হয় নাই।
হুম
প্রতিটা থানায় চিন্তা করলে অন্তত দেখবেন একশো দেড়শো গাড়ি থানার আশেপাশে ফালাইয়া জরাজীর্ণ করে ফেলছে। তা আপনার কোন বিধানের সাথে ওই গাড়িগুলো জরাজীর্ণ করছেন?
হুম হুম
গাড়ির মালিককে গাড়িটা দিয়ে দিলে অসুবিধা কোথায়? আপনার কেস করে সমন্বয় করে দেন, আপনার ফয়সালা করেন না কেন?
হুম হুম হুম
আর আপনি যদি আমারটাও চান এটা করেন।
মারাত্মক।
আপনি অন্যায়ের ওপরে কি নীতিবান দেখাবেন? তা আপনার সরকার করে গেছে অন্যায়, আর তারা আপনি সার্টিফিকেট নিয়ে অন্যায়টাকে নিতে পারেন, মানে অন্যায় সার্টিফিকেট নিয়ে অন্যায় করছেন, আপনি নীতি দেখাচ্ছেন না।
হুম
এই কথা বলার পরে আমাকে জিজ্ঞেস করল কী করলেন? আমি আমার বললাম প্রফেশনের কথা, সাথে বললাম যে ভাই আমি একটু সত্য কথা বলতে পছন্দ করি, আমার মানুষ তো আমার শত্রু, আমি কোরআনের সত্য কথা বলি।
হুম হুম হুম
আর এখন যদি আমার কোরআনের কথা বলতে যাই, আমার নামে যদি যারা কোরআন নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে, ওই ধর্ম ব্যবসায়ীরা যদি হাইকোর্টে আমার নামে একটা রিট করে, তাহলে আমার মনে হয় আমার পক্ষে আপনিও যাবেন না, আমার কোনো জাজও যাবে না, আমার পক্ষে কেউ যাবে না। বলবে ওই মোল্লারাদের কাম মোল্লারা করুক, তুমি ওইটা করতে গেছো মিয়া, গায়ে শার্ট পরো, দাড়ি নেই, টুপি নেই, আর তুমি কোরআন নিয়ে রিসার্চ করতে ভণ্ডামি করছো। বাট ভণ্ডামি যে হুজুরে করছে এইটা কিন্তু বলবে না, কারণ ওই জজ সাহেব জানে ভণ্ডামি, ও জজ সাহেব কোরআন জানে না বিধায় সত্য কথা জানবে কেমনে?
এটা কিন্তু বলবে। হুম
তাই আজকে সত্য কথা বলতে আসছি বিধায় আজকে আরেকটা সত্য কথা বললাম, সেই সাথে কিছু উপমা, উদাহরণ এবং বাস্তব সত্য কথা তুলে ধরলাম। এটা কোনো ইতিহাস না, কারো থেকে শোনা না, এটা আমার বাস্তব জীবনের ঘটনাগুলো তুলে ধরলাম। যারা আমার এই ভিডিও দেখবেন তারা প্রত্যেকেই প্রত্যেকের কাছে শেয়ার করবেন। যদি এখান থেকে আমরা ফয়সালা করতে পারি, আমাদের ফয়সালা তুলে রাখবে। আমরা কিন্তু সরকারের টাকা ঠকাই না, আমরা সরকারকে ইনকাম করে দিই, কিন্তু সরকার সুস্থভাবে ইনকাম করতে যদি না নিতে পারে, অন্যায়ভাবে করে, এই অন্যায় দেশ আজকে যে সরকার আছে ইউনূস সাহেব যদি এটা করে, তাহলে আগামী আরো দুইশো বছর বা দুই বছর অথবা দশ বছর এই অন্যায় চলতে থাকবে, অন্যায়ের উপরে দেশটা প্রতিষ্ঠিত হচ্ছে। এইটা যদি হয় আপনি ন্যায় করবেন কোথায়? কারণ সকল ন্যায় অন্যায়ের মাপকাঠি কিন্তু এইটা।
কোরআন।
এইটা যদি এখন আপনার সরকার, আমার সরকার এটা বুঝতে পারে, তাহলে তারা ন্যায় ভিত্তিবান হবে। আর যদি না বুঝতে পারেন, অন্যায়ের উপরে আপনার আইন প্রতিষ্ঠা করে অন্যায়ভাবে জনগণের উপর চাপিয়ে দেবে, জনগণ অন্যায় করতে বাধ্য হবে। আপনি ন্যায়ের রাস্তা মানদণ্ড পাবেন কোথায়? সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বক্তব্য আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনাকে অশেষ ধন্যবাদ আপনি সুন্দর মতো শোনার জন্য।